আমার প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখাবো এই বোর্ড কভারের উপরে দুটো ওভাল হোল্ডারকে কীভাবে লাগাতে হয়। প্রিয় বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন এই বোর্ড কভারের সাইজটা কত। তাই ঘড়ি যেদিকে ঘোরে তার বিপরীত দিকে আমাদের এই কভার দুটোকে ঘোরালেই তখন আমাদের কভার দুটো খুলে যাবে। তারপরে পেন্সিলের সাহায্যে আমরা মার্কিং করে নেবো যেখানে আমরা স্ক্রুপ লাগাবো। তারপরে ব্যাটলের সাহায্যে আমরা খুব হালকা হালকা করে ফুটো করে নেব চারটে। তারপর মাঝখান দিয়ে ফুটো করব দুটো, যেখান দিয়ে আমাদের তার আসবে। এখানে আমরা দুটো সিঙ্গেল সিঙ্গেল তার আপাতত লাগাবো, কালো তার। তারপরে জয়েন্ট বক্স থেকে আমাদের সুইচ বোর্ড অবধি আরও এক গাছা করে তার আছে, মানে দু গাছা দুটো হোল্ডারের কানেকশান করে দিয়ে তারপর হাফ ইঞ্চি ফুল স্ক্রুপ দিয়ে তারপর holder দুটোকে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পর কভার দুটোকে আবার যখন লাগাবো তখন ক্লক ওয়াইজ, মানে ঘড়ি যেদিকে ঘোরে সেদিকেই আমরা যখন কভারটাকে লাগাবো তখন আবার কভার দুটো লেগে যাবে। তো প্রিয় বন্ধুরা, এই ওয়ারিংটাতে আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়েছি কীভাবে স্ট্রেট পাইপ লাগাতে হয়, কীভাবে সুইচ বোর্ডে কানেকশান করতে হয়, কীভাবে জয়েন্ট বক্সে কানেকশান করতে হয়। তো এই ভিডিওগুলো খুব তাড়াতাড়ি প্রিয় বন্ধুরা আসতে চলেছে। আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন।